আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে একটা কন্ট্রোলার বক্স দেখতে পারতেছেন। এটা হলো একটা গাংচিল গাড়ির, অর্থাৎ পাঁচ ব্যাটারির গাড়ির কন্ট্রোলার বক্স এবং একটা মোটর আছে। এটা নষ্ট হয়েছিল, আমি সার্ভিসিং করেছি। তো দেখলাম বিষয়টা যারা ভাইরা নতুন কাজ করে সেক্ষেত্রে তাদের প্রয়োজন আসতে পারে। এই কন্ট্রোলার বক্সের বেশির ক্ষেত্রেই একটা সাইড একদম মাইর খায়, এক সাইডের বারোটা যে মসফেট থাকে বারোটা শুদ্ধাই নষ্ট হয়ে যায়, হয়তো তার ভিতর দুই চারটা তিনটা এরকম ভালো থাকে। তো কোনো ক্ষেত্রে যদি আপনারা ষাট ভোল্ট কন্ট্রোলার বক্স গাংচিল গাড়ির কন্ট্রোলার বক্স খোলার পরে দেখেন আমাদের একটা সাইডই নষ্ট হয়ে গেছে, তো আপনারা অবশ্যই বারোটা মসফেটই চেঞ্জ করে দিবেন। বারোটা মসফেটই কিন্তু এক সাইডের যে মসফেট বারোটা থাকে সেই বারোটাই চেঞ্জ করে দিবেন। আর বারোটা মসফেট চেঞ্জ করার আগে, অর্থাৎ নতুন মসফেট লাগানোর আগে, মানে মসফেট লাগানোর আগে আপনারা আগে এই বোর্ডটা ক্লিয়ার করে নেবেন। সেটা হলো এই যে ছোট্ট ছোট্ট যে ট্রানজিস্টারগুলো আছে, এই রেজিস্ট্যান্টগুলো আছে, অবশ্যই আপনারা মাপ দিবেন। অনেক সময় দেখা যাবে এই যে রেজিস্ট্যান্সগুলো, এই রেজিস্ট্যান্সগুলো দেখা গেল যদি কাটা থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এই বোর্ডের মাপ সঠিক দেখাবে। মানে বোর্ডের যে মাপ, এই যে এক একটা রেজিস্ট্যান্স যদি কাটাও থাকে, ফুল কাটা থাকে না, ভ্যালু কমে যায়, অর্থাৎ এর মান কমে যায়। কমে যাওয়ার কারণে মসফেট বোর্ডে, অর্থাৎ মসফেটে যে তিন পিনে আছে, তিন পিনে যে মান থাকার প্রয়োজন মান দেখায়, কিন্তু সেক্ষেত্রে পিক আপ দিলে পিক আপ নেয় না, পিক আপ নেয় না। অথবা যদি এটা ঘুরায় দেওয়া যায় পিক আপ নেয়, আবার যখন ছেড়ে দিয়ে আবার পিক আপ দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আবার পিক আপ নিতে চায় না। তো সেক্ষেত্রে আপনারা এই মসফেটগুলো লাগানোর আগে অবশ্যই আপনারা একটা দুইটা খুঁজে বের না করে এক সাইড থেকে একটা করে ট্রানজিস্টার লাগাবেন, সেম নাম্বারে লাগাবেন এবং এরকম করে লাগাতে লাগাতে আপনারা এক সাইড পুরো ট্রানজিস্টার আশা করি মুডগুলোই চেঞ্জ করে দিবেন। যে ছোট্ট যে ট্রানজিস্টারগুলো আছে এইগুলা একটা একটা করে চেঞ্জ করতে করতে আপনারা এক সাইড থেকে শুরু করে মুডগুলোই চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দেওয়ার পরে এখানে যে রেজিস্ট্যান্সগুলো আছে এইগুলো সঠিক মাপ আছে কি না সেইগুলো লক্ষ্য করে যে রেজিস্ট্যান্সগুলো কাটা থাকবে অথবা ভ্যালু কমে যাবে সেইগুলো চেঞ্জ করে দেওয়ার পরে মসফেট লাগায় দিবেন। আশা করি আপনার কাজ একশো একশো হয়ে যাবে। এবং এইগুলো কাজ যদি আপনারা না করে মসফেট লাগানোর পরে যদি পিক আপ দেন, পিক আপ নিবে না, সেক্ষেত্রে আপনার মনটা কিন্তু খারাপ হয়ে যাবে।
তো যাই হোক, অবশ্যই আপনারা কাজ করার আগে বোর্ড ক্লিয়ার করতে হবে যে কোনো কন্ট্রোলার বক্সেরই, সেটা ভ্যান গাড়ির কন্ট্রোলার বক্স হোক আর মিশুক গাড়ির কন্ট্রোলার বক্স হোক আর ষাট ভোল্টের গাংচিল গাড়ির কন্ট্রোলার বক্স হোক, যখনই একটা সাইড নষ্ট হয়ে যাবে, একটা সাইড ধরে পুড়ে যাবে, মোট ট্রানজিস্টারই মসফেটই মার খাবে, সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে আমাদের এই বোর্ডে গাবলা আছে। আর বোর্ডের গাবলার ভিতরে হয় সমস্যা হলো ছোট ছোট ট্রানজিস্টারের এবং রেজিস্ট্যান্সের ভ্যালু কমে যায়, রেজিস্ট্যান্সের ভ্যালু কমে যায়। আশা করি আপনারা খোঁজাখুঁজি না করে সব ট্রানজিস্টারগুলো এবং রেজিস্ট্যান্স যেগুলো সন্দেহজনক মনে হবে ভ্যালু কমে যাবে, এগুলো চেঞ্জ করে দিয়ে মসফেট লাগাই দিবেন। আশা করি আপনাদের কাজ একশো একশো হয়ে যাবে, কোনো ধরনের প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নাই, আশা করি কাজ হয়ে যাবে। তো যাই হোক, কাজ এটা অনেক সময় লাগছে আমার, সেক্ষেত্রে আমি ভিডিও বানাইতে পারি নাই, কাস্টমার ছিল সেক্ষেত্রে একটু সমস্যা, তো পুরো কাজ করে দেখাইতে পারি নাই। পরে যদি এরকম কাজ পাই আমি আপনাদেরকে কাজ করে ভিডিও বানায় দেখাবো। তো যাই হোক, আসলে দেখেন কাজ শুধু দেখালেই যে শিখতে পারবেন এটা কিন্তু না, কিছু কিছু টেকনিকের কাজ আছে, এইগুলো যারা কাজ বোঝে বলে দিলেই বুঝে নেয়। তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই আপনারা এক সাইড মাইর খেলে অবশ্যই আপনারা মসফেটগুলো চেঞ্জ করার আগে ছোটো ছোটো ট্রানজিস্টার আর রেজিস্ট্যান্সের ভ্যালুগুলো চেক করে নেবেন। ট্রানজিস্টার চেঞ্জ করে দেওয়ার সাথে সাথে আপনারা রেজিস্ট্যান্সের ভ্যালু যদি কমে যায় রেজিস্ট্যান্সগুলো চেঞ্জ করে দিয়ে আশা করি মসফেট লাগালেই ওকে। তো যাই হোক, আজকে মসফেট বিষয়ে কিছু কথা বললাম। পরের সাবজেক্টে যে মাইক্রো আইসি আছে, পাওয়ার সাইড, অনেক রকমের সেকশন আছে, এগুলো বিষয় আবার কথা বলবো। তো আমি একটা কাজ করেছি, কাজটা সঠিক হয়েছে কিনা সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সবসময়ের জন্য চেষ্টা করি কাজ করে দেখানোর, তো বিশেষ করে আমার ভিডিও ম্যান নাই, একা একা ভিডিও করতে হয়। দেখেন এই যে সিরিজ লাইনই দিয়েছি আমি, সিরিজ লাইন জ্বলে উঠতেছে, এই যে দেখেন, এই যে সিঙ্গেল দিচ্ছে, এই যে দেখেন। তো যাই হোক, যারাই আপনারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।